আসসালামু আলাইকুম। আমরা কাটিং মেশিনের বেয়ারিং খুলছি দাদাকে নিয়ে। তো দাদা, আমরা খুলছি যে ফার্স্ট পিসে ফার্স্টগুলোর নাম কি দাদা?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, না।
পিসের ফার্স্টের নাম কি দাদা?
হ্যাঁ,
পিসের ফার্স্টের নাম কি?
এটা back cover, back cover.
Bed cover, back cover. আচ্ছা, এখন আমরা এখানে এটা
হারো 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 মাল গাল।
দাদা এখন খুলতেছি যে এটা কি কয়েল। এখন খুলতেছি আমরা কয়েল। তো কয়েল করার পর আমরা আমাদের বেয়ারিং মূলত সামনের এটার সমস্যা,
সামনে সেট ধরো, সামনে সেট ধরো।
তার আছে, তার আছে, তার কলম করি।
আমরা সামনের বেয়ারিংটা শেষ করব। পিছের বেয়ারিং আমাদের ভালো। আমাদের বস আছে আমাদের সামনে, বস রায়ান। তারপর সামনেরটা খুলে আমরা ফুলার দিয়ে
কেয়ারফুল, এটা হঠাৎ মধ্যে এবার বাজলে শেষ।
এটা,
হ্যাঁ, কয়েল বাজলে শেষ।
আচ্ছা
এই যে পাওয়ার এবার
খুব সেন্সিটিভ জিনিস না
লাগালি শেষ।
বস। এখন পাওয়ার কানেকশন খুলতেছে বস, এখন পাওয়ার কানেকশন খুলতেছে। দেন টান দেন।
ধরো মেশিন ধরো, সামনে ধরো,
আমি এখান থেকে টান দেন
না,
বস, টান দেন, টান দেন। রিল্যাক্সে, রিল্যাক্সে, একটু উপরের দিকে উঠবো।
ওই সোজা করে টানো না, এটা কোনটা আলগা দিতে না। দাঁড়া
সামনে ধরো,
রিল্যাক্স, রিল্যাক্স বস, রিল্যাক্স।
দাঁড়া দাঁড়া, এটা টগল সুইচ আছে, দাঁড়া, টগল সুইচ আছে তো দাদা, ঢুকার আগে।
দাদা ঢুকান, আর একটু ঢুকান। হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ,
দিয়ে বাড়বে
পিসেরটা শেষ করলে ইজিলি ইজিলি শেষ করা যাবে, কিন্তু সামনেরটা শেষ করলে অনেক ঝামেলা হয়ে যায়।
ধরো তুমি লাগাই।
এটা কোনো এই যাবেন, আটকে যাবেন রাম ভাই।
মাঝখানে, সাথে মাঝখানে। বাস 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 বাস।
ভিডিও চালাতো না, ভিডিও চালাতো না।
হয় হয়,
দাঁড়া দাঁড়া দাঁড়া, টগল সুইচ খুলি, টগল সুইচ
শালা এলা সেয়া দলা তুলছি তুলছি।
খোলা হচ্ছে না তো, খোলা হচ্ছে না।
বস না বস, বস বস বাড়িটা আর একটু দিলে হইতো।
রড বাড়ি না আমি সেলাম দিবে লাই।
আসি কাবজাব করতেছে এখানে, ছেলেটা এখানে আসি কাবজাব করতেছে।
তুই ভেতর আমি বাড়ি দে, ওই ভেতর ধরে রাখো।
বড় ডাকলি
কিছু দাগ হইতো না, তুমি এরকম ধরে রাখো। সাগর শুধু ওই সাইডে টানে যা, ওই সাইড যাতে দাদার ওই সাইডে
দাদা।
হালকা রাখ।
হ্যাঁ আলগা রেখে দেন দাদা, ওইদিকে টালান দাদা, বাড়ির লোক এদিকে চলে যেত দাদা।
কারো সুইচ খুলি, সুইচ খুলি।
17 গ্রাম টাকা ঢুকে দিয়ে বলে এটা কোনো মানুষ না। আর ব্যাগ তো ওজন করে ফেলে।
হালিয়াটা লইলে দিয়ে তারা তো আবার তো তারা কখন ঢুকে দিবি। হ্যাঁ লোক ঠিক আছে স্যার।
ওই বলো চার মিলে দাও,
নাই পড়ে।
হ্যালো
চার মিলে দিয়ে দাও।
সার মিলি দাদা, সার মিলি
এ
কোনো হচ্ছে না তো মনে হয়।
এবার নকল নাই, সুইচ করতাম কেন?
ভাত খানা না।
সুইচ নকরলে মাল বাড়িব, সুইচ করুম বলবো।
মনে আলাদা মনে হয়।
6 মিলে দাও।
এই গাবরালা
ওটা ভালো সে কেটে
পুরো র্যাব বাহিনী দেয়।
নকলে
হ্যাঁ,
দাদা, এখানে আতুন তো
পুরো র্যাব বাহিনী এটা।
বিয়াতে মনে ঠিক আছে, 6 মিলে।
ফজর ভাবি গেছেন না।